আমের এই ভরা সিজনে চলুন ঝটপট আজকে amer_icecream বানিয়ে নিই। এটা এতটা ইজি, একবার না বানালে বুঝবেন না। এর জন্য এখানে নিয়েছি হচ্ছে পাকা আম। প্রথমে স্লাইস করে নিচ্ছি, তারপর কিউব করে কেটে নেব। এখন ব্লেন্ডারে হচ্ছে এই কিউব করে কেটে নেওয়া আম নিয়ে নিচ্ছি, আর আগে থেকে জাল করে নেওয়া ঘন দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। ব্লেন্ডারে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, আর উপরে কিছু কিউব করে কেটে নেওয়া আম দিয়ে দিলাম। এখন এই বাটিটাকে ওপরটাতে মুড়িয়ে আট ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দেব। আট ঘন্টা পর আইসক্রিমের বাটিটা আমি খুলে নিয়েছি। আমের আইসক্রিমটা খুব ভালো করেই জমে গেছে। এখন আপনি চাইলে যে কোনোভাবে উঠিয়ে পরিবেশন করতে পারেন। এরকম গোল করে উঠানো যাবে। আমার কাছে মনে হয় ম্যাঙ্গো আইসক্রিমের এর চাইতে সহজ আর কোনো রেসিপি নেই।